আমরা মেয়েরা প্রতিদিন বাহিরে যাওয়ার সময় একটি কমন প্রবলেম ফেস করি, গোসলের পর চুল শুকানো নিয়ে। এই চুল শুকানোর জন্য আমরা এই রেগুলার হেয়ার ড্রায়ারগুলো ইউজ করি, যেগুলো দিয়ে ড্রাই করার সময় আমাদের চুল প্রপারলি ড্রাই হয় না, এলোমেলো হয়ে যায়, জট লেগে যায়, যার জন্য আমরা চুল না শুকিয়ে ভেজা চুলে বাহিরে বের হয়ে যাই। এর ফলে আমাদের হেয়ার ফলের মতো সমস্যাগুলোই ভুগতে হয়। বাট আমরা চাইলে এই সমস্যাগুলোর সমাধান করতে পারি এই four in one hair styler দিয়ে। চলো তোমাদেরকে দেখিয়ে দেই এটি কিভাবে ব্যবহার করবে। এই হেয়ার স্টাইলারটি ব্যবহার করার আগে আমি ফার্স্টে এই হেয়ার হিট প্রোটেক্টরটি ইউজ করে নিব, যেন আমার চুলটি ড্যামেজ থেকে রক্ষা হয়। এখন আমি এই হেয়ার স্টাইলারটি দিয়ে আমার চুলটি ড্রাই করে নিব। আমার চুলের কন্ডিশন অনুযায়ী আমি এটা টেম্পারেচারটি মিডলে রাখবো। তোমরা দেখতেই পাচ্ছ খুব কম সময়ে আমার চুলটি কি সুন্দরভাবে ড্রাই হয়ে গিয়েছে। আমার হেয়ারটিকে এখন তোমাদেরকে আমি বাউন্সি করে দেখাবো, যার জন্য আমি আমার হেয়ারটিকে প্রথমে টু স্টেপে ভাগ করে নিব। আমি এই সাইডটা তোমাদেরকে বাউন্সি করে দেখাবো, আর এই সাইডটা রয়েছে আমার নর্মাল হেয়ার সেটে। আমি আবারও হচ্ছে আমার চুলের টেম্পারেচার অনুযায়ী আমি হিটটা সেট করে নিব। তোমরা দেখতেই পারছো পার্থক্যটা, আমার এই সাইডের চুলটি কত কম সময়ের মধ্যে এত সুন্দর বাউন্সি হয়ে গিয়েছে, আর আমার এই সাইডের চুলগুলো রয়েছে নর্মাল সেটআপে। Here is my final look. So একজন মেয়ে হিসেবে এই হেয়ার স্টাইলারটি তোমার বাসায় থাকা অবশ্যই প্রয়োজন, না হলে তুমি অন্যদের থেকে অনেক পিছিয়ে আছো। এই হেয়ার স্টাইলারটির মূল্য হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এই হিট প্রোটেক্টর স্প্রেটির মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই দুইটার টোটাল মূল্য আসে দুই হাজার টাকা। কি প্রাইস বেশি মনে হচ্ছে? বরাবরের মতো Styloon তোমাদেরকে এই দুইটা প্রোডাক্ট একটি কম্বো অফারে দিচ্ছে দুই হাজার টাকার পরিবর্তে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, সাথে পেয়ে যাচ্ছ ছয় মাসের গ্যারান্টি। সো এই অফারটি যারা মিস করতে চাও না, তারা এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলো। আর হ্যাঁ, এই অফারটি কিন্তু শুধুমাত্র প্রথম একশো জনের জন্য, সো ঝটপট অর্ডারটি কনফার্ম করে ফেলো। Styloon, your style, your statement.